তো গাইস, এতদিন তো আমার ফুলের দোকানের খালি ফুলের ভিডিও দেখছেন, আজকে একটা অন্যরকম ভিডিও লেছি, খাতারনাক। লাস্ট পর্যন্ত ভিডিওটার সাথে থাকেন, দেখলে অনেক মজা পাইবেন। আজকে আমার সাদিকের বার্থডে, সাদিক আনি বন্ধুর বন্ধুর বার্থডেতে কি গিফট দিতেছি আমি হাদিয়া, সাথেই থাকেন, দেখেন কিভাবে হাদিয়াটার আমি তৈরি করি। তো এটা হচ্ছে বক্স, আর হাদিয়াটা হচ্ছে এই যে। তো এটারে আমি প্রথমত তাগলিপ করবো, তাগলিপ আনি পেপার, এই যে ওহো ছিঁড়ে গেছে। তো এটা তাগলিপ করতেছি কিভাবে দেখেন। সাদিকের বার্থডে বললে কথা, বন্ধু বান্ধব থাকলে বার্থডেতে এরকম মজা হইবেই। তো এরকম হাদিয়া সাদিকে ফার্স্টেই আমার তে পাইব, পাওয়ার পরে ভাই খোলার পরে রিয়েকশনটা দেখবো সাদিকের। শরীতে আনি, যেটা আমরা বাংলাতে পাড়ের সুতলি বলি, এটা হচ্ছে বক্স, বক্সের ভিতরে আর কি দিয়ে দিছি, এই যে। তো এগুলো একটু দিতেছি দেন দেখতে সুন্দর দেখে, বেশি দিতাম না কমই আর কি। সাদিকে খুলবো, সাদিকের চাই না যেন বেশি অরানক সাদিকে। তো যাই হোক, এই আটকে লেছি আমি। আটকানোর পরে এখন এটারে কি করতে হইব, এটারে তাগলিপ করতে হইব। তো এটারে তাগলিপ করবো কেমনে? তো মোটামুটি আর কি হয়েছে, অত ভালো হয় না গোল তো, যাই হোক এখন এটার ভিতরে একটু সরিতে বাঁধতে দেবো, ডিজাইন সুন্দর হইব। কালো সরিতা বানতেছি, শার্টের কালার হয়ে গেছে হাদিয়াটা। এখন কেক কাটার পাল্লা, সাথেই থাকেন। রুমে এসে দেখতেছি সবাই আকলো করে এলে বসে রয়েছে, আমার দিকে ছায়া রয়েছে আক করে। আমি বলতেছি আক করে ছায়াতে না, বেলুনগুলো ফুলা বেলুনগুলো সাজাইতে হতো। ওই জায়গায় বেলুন ফুলানোর পরে বেলুনগুলো সাজিয়ে দিলাম। সাজানোর পরে এই জায়গায় হৃদয় কেক টাইনা টেবিলের উপরে সাজাইলো। সাজানোর পরে এই জায়গায় সবাই একসাথে হয়েছে, কেক কাটার লিগে প্রস্তুতি নিতেছে, সেনারগুলো জ্বলাইছে। এই দেখেন কেক কাটতেছে কীভাবে, happy birthday to you Sadiq. তো কাটার পরে সাদিকে খাওয়াই দিতেছে, সাদিকের সাদিকে খাওয়াই দিতেছে। খাওয়াইবে কি, এক একজনে এক একজনের রঙ গাইতেছে, রঙ্গারঙ্গি চলতেছে এই জায়গায়। লে পাকার পাকার গাজি গাজি ধরে লাইছে রে ইয়ারে আব্দুল্লাহ। তো ক্যামেরাটা দিয়ে আমি গেলাম একটু, তো ভালোই মজা করছি। মজা করার পরে এই জায়গায় আমরা বসি খাওয়ার লিগে, খানা খাওয়ার লিগে আর কি।
তো এই জায়গায় কি আছে, খেপসা, খেপসার সাথে আছে কি মুরগি আর কি, পোড়া মুরগি। তো ওনাকে জিগাইতেছি বার্থডেতে আজকে এসে আপনাকে অনুভূতি কি, বলতেছে অনুভূতি অনেক ভালোই, আগে খায়ালি পরে কথা। তো সবাই খেয়েছে, আমরা ফিসে যাই হোক। এই জায়গায় খানার পরে কি করলাম, সাদিকের লিগে একটা উপহার আনছিলাম আমি, হাদিয়া। তো ওই হাদিয়াটা আর কি সাদিকে এখন আনবক্স করব। বন্ধুর রিয়াকশনটা দেখবো খোলার পরে বন্ধুর রিয়াকশনটা কি দেয়। তো যে উপহার আনছি আমি, বন্ধু হারা জীবন মনে রাখবো যে প্রবাসের মাটিতে একটা বার্থডে বানাইছিলাম, বন্ধু আমার একটা উপহার দিছে, যে মনে থাকে, মনে থাকার লেগে একটা উপহার আনছি অনেক সুন্দর। আপনারা কমেন্ট করে জানাবেন এই বার্থডেতে বন্ধুর উপহারটা কীরকম হয়েছে, কমেন্ট করতে একদমই ভুলবেন না। এই হাদিয়াটা আমি তৈরি করতে যাই ভাই যে ভয় পাইছি, আমি দোকানে বেশিরভাগই ফুলের দোকানে মহিলা কাস্টমার আয়, আমি যখন কাজ করতেছি আমি ভয় পাইছি এই কারণে যেন কোন সময় একটা মহিলা কাস্টমার আয় দেখে আমার হাতে এটা, আমি ভাববো সরম, তো তাড়াহুড়া করে হাদিয়াটা তৈরি করছি এই আর কি।